আমি ওরে অনেক লাড়াচাড়া দিলাম। ও আবার আমাদের বাংলাদেশে বিয়া করছে, কুমিল্লা ডিস্ট্রিক্ট। যেভাবে বিয়া করছে হয়তো বা ওইভাবে এই ওই সুযোগে বাংলাটাও শিখে গেছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে যাব আমার এক Pakistani বন্ধুর কাছে। ওর কাছে আমি একটা জিনিস পাই, তো আমার আরেক বন্ধু ওর কাছে জিনিসটা আর কি পাঠাইছে, তো সেই জিনিসটার জন্য আমি ওর কাছে যাইতেছি। ওই Pakistani বন্ধুটা আবার বাংলা জানে, কি মোটামুটি ও বাংলা জানে।
ভিডিওটির মূল উদ্দেশ্য হলো আমরা আজকে ওর সাথে প্র্যাঙ্ক করব, দেখা যাক কি হয়। তো আমাদের সাথেই থাকুন। আমরা মোটামুটি চলে আসছি, তো আমার রুম থেকে বেশি একটা দূরে না, এক কিলোর মতো আর কি রাস্তা। এই যে বিল্ডিংটা যে দেখা যাইতেছে, এই বিল্ডিংটা ইউ থাকে। তো চলুন আমরা সামনে আগাই। আগাইতে আগাইতে ইন্ট্রোটা দিয়ে নেই। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি দিয়ে একটি ফলো দিয়ে কমেন্ট করে যাবেন। এই যে বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং এ থাকে। অলরেডি আমরা কল করেছি, ও আর কি আসতেছে। ও আর কি রুমে নাই, ও আর কি বাইরে গেছে। এই যে চলে আসছে। ও আসার পরে আমরা হ্যান্ডশেক করলাম, আমরা কথাবার্তা করলাম। ও বললো চল রুমে যাই। তো ওর কাছে মাইক্রোফোন নাই, তো এই কারণে ওর কথাগুলো ওঠে নাই। তো ও বললো যে আচ্ছা ভিডিও করিস না, আমি একটু অসুস্থ, যা অন্য কোনো দিন আসমনি তোর সাথে ভিডিওতে। এরপর ওরে বললাম আমার জিনিস কই, আমার জিনিসগুলো দে। তো ও বললো যে তোর জিনিস বলতে শুধু তোর হেডফোনটা পাঠাইছে, ইয়ারফোন এয়ারপডের, আর কোনো কিছু পাঠায়নি। তারপরে ও বলতেছে আমার শরীরটা একটু অসুস্থ, আমি তাহলে চলে যাবো, তাহলে আয় আমরা চা টা খাইয়া তারপর আমি চলে যাই। তারপর কথা বলতে বলতেই এরপর আবার আমার আরেক বন্ধু আর এক কথা তুলে দিছে, এই কথা নিয়ে হাসাহাসি। আবার ও বলতেছে এদিকে বেশি ঘোরাঘুরি করিস না, এদিকে তো অনেক সিআইডি ঘুরতেছে দুই তিন দিন ধরে। তারপর আমি ওরে অনেক লাড়াচাড়া দিলাম আর কি প্র্যাঙ্ক করার জন্য, কিন্তু আসলে ওর মুড নাই। ও আবার আমাদের বাংলাদেশে বিয়া করছে, কুমিল্লা ডিস্ট্রিক্ট। যেভাবে বিয়া করছে হয়তো বা ওইভাবে এই ওই সুযোগে বাংলাটাও শিখে গেছে। এরপর ও বলতেছে চল আমরা ওইদিকে যাই, ওইদিকে একটা চায়ের দোকান আছে। এরপর আর কি আমরা চা খাইয়া আমাদের রুমের দিকে রওনা দিলাম। সবার জীবনে আসলে সবার সাথে মিলেমিশে থাকতে হয়, একসাথে কাম কাজ করলে, একসাথে চললে, একসাথে মিলেমিশে থাকতে হয়। তবে অন্য অন্য Pakistani চেয়ে সে অনেক ভালো, ব্যবহার আচার আচরণে অনেক ভালো। আসলে সবাইকে তো আর এক দাড়ি পাল্লায় মাপা যায় না, তাই না? যাই হোক, আমার পিছনে সিআইডি আসতেছে। তো ভালো থাকেন, আপনাদের প্রবাস জীবন কেমন কাটতেছে আর আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখেন তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। আল্লাহ হাফেজ।